কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। এখানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার কুমিল্লার মধ্যে আছে তারা সকলেই আছে। সবাই উপস্থিত থেকে অনেক সুন্দরভাবে আয়োজনটা হয়েছে। আমরা সকলে আছি, আমরা সবাই সবার মতো করে অনেকে অনেক ভিডিও করতেছি, খুশি হাসি খুশি নিয়ে আছি। খুব চমৎকার একটা আয়োজন হয়েছে। সেরকম আয়োজন অনেক একসাথে হলে অনেকেই অনেক রকমভাবে ভালো লাগে। আমার পক্ষ থেকে অনেক ভালো লাগছে, কারণ এরকম আয়োজনে সবাই একসাথে হতে পেরে। কারণ আমরা এমন একটা জায়গায় আছি, সবাই সবাইকে হেল্প করার একটা জায়গা, সবাই সবাইকে আনন্দ দেওয়ার মতো একটা জায়গা। তাই আমরা কুমিল্লা যারা ব্লগার আছে, যারা ভিডিও করে যারা আছে, তারা অনেক অনেককে অনেক রকমভাবে হাসি খুশি রাখে। খুব চমৎকার এখানে আয়োজন করা হয়েছে আজকে। এটা হচ্ছে কুমিল্লা দিঘির চাপ রেস্টুরেন্ট, সেখানে আমরা সকলে আছি, যেখানে যারা কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটাররা। এখানে হুজুরও অনেক সুন্দর কথা বলেছে, খুব সুন্দরভাবে ওনার বক্তব্য দিয়েছে, যেটা আমাদের সকলেরই প্রয়োজন, রোজাদারদের।